আজকে একটা বিলাসবহুল বাড়ি দেখতে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই বাড়িটা হচ্ছে একজন প্রবাসীর, উনি হচ্ছে ফুল ফ্যামিলি নিয়ে বাইরে থাকে। যখন উনি ছুটি পায় তখন ফুল ফ্যামিলিকে নিয়ে এখানে আসে। তার বাড়িটা হচ্ছে বেশ সুন্দর, আর চারপাশ তো আর বেশি সুন্দর। মাঝে একটা পুকুর, আর চারপাশ রয়েছে বিভিন্ন গাছ। গাছগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, এখানে গোসলের সুব্যবস্থা আছে। আপনি যদি গোসল করার পর কাপড় চেঞ্জ করতে চান সেই সুযোগ সুবিধাও আছে। মেয়েদের হচ্ছে আলাদা, ছেলেদের হচ্ছে আলাদা। এটার বেশি ওয়াও না। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পশু পাখি ওনারা হচ্ছে পোষে। আর যেমন ভিতরে কবুতর আছে, তারপর বিভিন্ন ধরনের পাখি আছে, আর ওই পাশে হচ্ছে মুরগি, তারপর মোরগ, এগুলোও আছে, আর অনেক কিছু এখানে আছে। আর তারপর হচ্ছে আর সবচেয়ে বড় কথা কি জানেন, তারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য কর্মী রেখেছে। তারা প্রতিদিন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই যে আমরা যখন গিয়েছি না, তখন দেখেছি যে তারা হচ্ছে ঝাড়ু দিচ্ছিল। ওই যে দেখেন অপোজিট পাশে হচ্ছে আরো বেশি গাছ, কিন্তু ওইখানে আমরা যাইনি, এটা বেশি দূর হয়ে যায় সেজন্য যাইনি, কারণ এরিয়াটা অনেক বেশি বড়। আর হচ্ছে এটা ঝর্ণা, এটা মনে হয় অচল। আর এখানে একটা ডলফিনও আছে, সেটাও হচ্ছে অচল মনে হয়। যাই হোক, এগুলা দেখে দেখে তারপর পাশে হচ্ছে আমরা একটা ক্ষেত দেখলাম। ক্ষেতের ভিতরে দেখি ভীষণ হচ্ছে কলই শাক হয়েছে, আর হচ্ছে আছে সর্ষে ফুল। ওই কলই শাক দেখে তো আমার বোন এক দৌড়, কারণ আমার বোন কখনো হচ্ছে কলই শাক এগুলা দেখেনি। উনি হচ্ছে ওনার ইচ্ছে ছিল উনি যদি কখনো এই কলই শাকের বাগানে আসে উনি হচ্ছে কলই শাক তুলবে, তো ওনার ইচ্ছে পূরণ হয়েছে। কিন্তু আমরা একটা তুলি আর এই বাচ্চাগুলো এর সাথে 10টা তোলে। তো ওরা হচ্ছে আর কি আমাদের অনেক হেল্প করেছে, ওরা হচ্ছে আমাদের শাক তুলতে অনেক সাহায্য করেছে। বাচ্চাগুলো অনেক বেশি ভালো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।